আমি তোমার কাছে কিছু চাই না দয়াময়, আমরাও তোমার কাছে আর কিছু চাই না, যেন তোমার চরণ যুগল পেতে পারি। আজ রাধা তো কেঁদে কেঁদে ভগবানকে জানাচ্ছে, আমরা বলবো আজ কেঁদে কেঁদে বলবো, দয়াময় ওই চরণে যেন আমাকে একটু ঠাঁই দাও, আর কিছু চাই না। আমায় চরণ ছাড়া আমায় করো না গো।
অভয় আমায় চরণ ছাড়া
দয়াময়,
তুমি করো না গো।
আমায় চরণ
রাধে রাধে, কোথায় সকলে জলদি জলদি চলে এসো।
চরণ ছাড়া আমায় করো না গো।
আমায় চরণ ছাড়া তুমি করো না গো। ওগো দয়াময়, ওগো কৃপাময়, ওগো দয়া দয়াল হরি,
আমি ওই চরণে রব।
আমি আমায় চরণ ছাড়া তুমি করো না গো।
আমি সেবা
আমায় চরণ ছাড়া তুমি করো না গো।
আমি সেবাবাদী
দিয়াইতে কইছি কান্দে হ্যান্ডিয়া খাইবো।
চরণ ছাড়া করো না গো।
রাধে রাধে মা কালী, মা কালী দেখো যাও সবাই।
চরণ ছাড়া করো না গো।
ওই চরণে অভিলাষী,
আমায় চরণ ছাড়া করো না গো।
যেন ওই চরণে জিনিতে পারি,
চরণ ছাড়া করো না গো।
আমি ওই চরণে ভিখারিণী,
চরণ ছাড়া করো না গো।
আমি ওই চরণ যে ভালোবাসি,
আমায় চরণ ছাড়া করো না গো।
আমি সেবাবাদী অপরাধী,
চরণ ছাড়া করো না গো।
আমি সেবাবাদী অপরাধী,
আমায় চরণ ছাড়া করো না গো।
আমি ওই চরণের অভিলাষী,
চরণ ছাড়া করো না গো।
আমি ওই চরণের অভিলাষী,
আমায় চরণ ছাড়া করো না গো।
আমি সেবাবাদী অপরাধী।
চরণ ছাড়া করো না গো। চরণ ছাড়া তুমি করো না গো।
বাবা, শাস্ত্রে বলছে যদি পেতে চাও কিছু তবে আগে হও নিচু। যদি তোমার চাওয়া পাওয়া থাকে কিছু, তবে তোমাকে হতে হবে নিচু। কোথায় নিচু হবে?
মিটন দাস হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।
নিচু হওয়ার জায়গাতেই নিচু হবে।
কোথায় কেমন আছো বলো? আজকে আমাদের কালী পুজোর উপলক্ষে দেখো হয়েছে।
যার জন্য সবকিছু পেলাম তার চরণে আমরা প্রণাম করতে ভুলে যাই।
এখনকার অধিকাংশ ছেলেমেয়েরা, আমাদের বয়সী ছেলেমেয়েরা অনেকেই আছে ভগবানের কাছে একবারও যায় না। ভগবানের নাম কীর্তন আস্বাদন তো দূরের কথা, ভগবানকে প্রণামও করতে চায় না, এইভাবে চলে যায়। কিন্তু তারা জানে না গো,
ওই
কিসের বাটি? এখানে বাটি আছে?
কি লিখলে এটা বুঝতে পারিনি। হ্যাঁ, অন্য যায় নাই গা, কি লোক করে বললাম না যাইতে গিয়া দীপা ধরে রাখতো এটা।
কি হয়েছে? না, তোমার যেতে হবে না।
যা বাড়িতে তুমি বসো, মানে আসছি।
তারা জানে না গো যে নিচু হলে কি পাওয়া যায়, নিচু হলে তুমি কি পাবে।
থাকবে না এখানে? ঠিক আছে, বসো, এক্ষুনি চলে।
এখন তো আমরা গুরুজনের চরণে প্রণাম করতে ভুলে যাচ্ছি। গুরুজনের চরণ আশ্রয় করতে আমরা ভুলে যেতে বসেছি বাবা, সন্তানটা ভুলে যেতে বসেছে, বাবা মায়ের চরণে প্রণাম করতে লজ্জা পায়। ভগবান তো তারা গো, যাদের জন্য তুমি এখানে আসতে পারলে, যার জন্য এই পৃথিবীর আলো দর্শন করতে পারলে, যার জন্য এই ধরার মাটিতে এসে তুমি এত আনন্দ করছো, এত কিছু করছো, কার জন্য করছো? যে বাবা মায়ের জন্য এলে তাকেই তোমরা ভুলে যেতে বসেছো। সে বাবা মায়ের চরণে প্রণাম করতে ছেলে মেয়েরা লজ্জা পায়, বাবা মাকে উপেক্ষা করে চলে, কিন্তু জানে না যে বাবা মায়ের আশীর্বাদ, মা যদি ছেলেকে অভিশাপ পর্যন্ত দেয় সেটা তার আশীর্বাদ হয়ে যায় গো।
কি হলো? মাখবো না।
যাবি
কেননা মা অভিশাপ দেয় মুখ দিয়ে, অন্তর দিয়ে নয়।
তোরটা বাড়ি
কেননা যে মা তোমাকে এখানে এনেছে, যে মা এত কষ্ট করে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, সেই মা তোমাকে অভিশাপ দিতে পারে না গো।
এই নে, বসো বসো বসো
মুখে বাজে কথা বললেও, মুখে কটু কথা বললেও অন্তরে ছেলের জন্য সর্বদা ভালো চায়।
বসো বসো। ওই যে ভাই আছে না এখানটা,
সায়ন্তিকা, এই নে,
মা রেগে গিয়ে ছেলেকে দুটো কথা বলতে পারে, ছেলে সেটাই নিয়ে অভিমান করে বসে থাকে, মা আমাকে বলেছে আমাকে।
তোরটা বাড়িতে আছে, তাড়াতাড়ি নিয়ে দাও, এক আনবো।
কিন্তু জানে না যে মা কখনো ছেলের খারাপ চাইতে পারে না গো।
নে
বলবি
মা হাজার বার ছেলে যদি মাকে ব্যথা দেয়, তবু মা বলবে যে আমার সন্তানে যেন ভালো থাকে, ও যেন সুখে
ধরতে দেয় না।
তাই
থাকে। তাই বাবা মাকে কখনো আঘাত দিও না, বাবা মায়ের চরণ আশ্রয় করতে ভুলো না।
গো গো কীর্তন, ও আচ্ছা আচ্ছা, thank you.
কোনো শুভ কর্মে যাওয়ার আগে তাদের চরণ ধরতে ভুলো না যেন গো। কেননা এই বাবা মায়ের
দুধ খাবা?
কি খাবা?
কারোর আশীর্বাদ হতে পারে না।
এ শাইনি নে, ধর এটা ধর।
আর গোবিন্দ চরণ আশ্রয় করতে ভুলো না।
এ তো জেডি বাজি গেছে, বাজিয়া গিয়া যা, ঘুম পালে বাজিয়া গিয়া।
আজকে রাজা কেঁদে কেঁদে ভগবানকে জানাচ্ছে, দয়াময়, আমি তোমার কাছে টাকা পয়সা ধন সম্পদ চাই না দয়াময়, আমি শুধু তোমার চরণ যুগল পেতে চাই। এর কথাই বলে
ঘুমাবি? কোলে ঘুমাও।
কি গো মায়েরা, ডাকার মতো ডাকলে পরে না এসে কি থাকতে পারে? হ্যাঁ, যদি কেউ তাকে বাবা ডাকতে পেরেছে, ভগবান তার ডাকে ঠিক সাড়া দেয়। দেখতে দেখতে গভীর গভীর রাত্রি হয়ে গেছে। আর সেই গভীর রাত্রিতে কে যেন বাঁশি বাজাতে বাজাতে, কে যেন বাঁশি বাজাতে বাজাতে নপুরের ধ্বনি করতে করতে এগিয়ে চলেছে। রাজা মনে মনে ভাবছে কি, এই গভীর রজনীতে কে বাঁশি বাজায়? না না না, হ্যাঁ, কে বাঁশি বাজাচ্ছে, কে নপুরের ধ্বনি করে? মন কি আর ঘরে থাকে? তাড়াতাড়ি দরজা খুলে বাইরে বেরিয়ে গেছে, কে কোথায় আছো? দেখা দাও, আমি যে দেখতে পাচ্ছি না। যত দরজা খুলে এগিয়ে যায়, নাসিকাতে ঘ্রাণের দ্বারা অনুভব করে চন্দনের গন্ধ, ধুনোর গন্ধ, কর্ণে শুনতে পাচ্ছে বাঁশির সুর, নপুরের ধ্বনি, আর নাসিকাতে চন্দনের গন্ধ, ধুনোর গন্ধ।
থাকবে না ঘর গিয়া বা দাঁড়াও।
চারিদিকে তন্ন তন্ন করে খুঁজছে, কোথায় আছো, কে আছো, দেখা দাও, দেখা দাও, দেখা দাও। চিৎকার করে কাঁদছে, আর দেখা দাও, দেখা দাও বলে কোথাও কাউকে দেখতে পাচ্ছে না।
মা, তোমার পকেটে নিয়ে নাও মা।
যত তার কাছে যায় ততই সে দূরে সরে যায়, যতই তাকে ধরতে যায় ততই সে পালিয়ে যায়। বাবা ধরেও ধরতে পারলো না, চিনেও চিনতে পারলো না, দেখেও দেখতে পেল না, শুধু যেন অনুভব করেছে, কোথায় আছো, কে আছো, দেখা দাও, দেখা দাও। দেখতে পেল না, দেখতে পেল না। কিন্তু আমি কাকে অনুভব করছি? আমার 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 দয়াময় এসেছে, আমার আমার ভগবান এসেছে। আমি যে মনের মাঝে শঙ্খ চক্র গদা পদ্মধারীকে দেখতে পাই, আমার সেই ভগবান এসেছে। দয়াময়, আমার কৃষ্ণ দয়াময় এসেছে। কে এসেছে, কে এসেছে?
কৃষ্ণ দয়াময় এসেছে, চিৎকার করে করে ডাকছে, দেখা দাও, দেখা দাও, দেখা দাও, কৃষ্ণ দেখা দাও। আজ চিৎকার করে কাঁদছে আর বলছে, কই কৃষ্ণ, কোথায় কৃষ্ণ, কোথায় প্রাণ সখা হে, কতদিন তোমায় দেখিনি আমি, একবার দেখা দাও হে।
কই কৃষ্ণ কোথা কৃষ্ণ কোথা প্রাণ সখা হে, কতদিন আমি দেখিনি তোমায় একবার দেখা দাও হে।
কই কৃষ্ণ, কোথায় কৃষ্ণ, কোথায় প্রাণ সখা হে, কতদিন তোমায় দেখিনি আমি, একবার দেখা দাও হে,
কালীমা।
কই কৃষ্ণ কোথায় কৃষ্ণ কোথায় প্রাণ সখা হে, কতদিন আমি দেখিনি তোমায় একবার দেখা দাও হে।
দেখা দাও,
দেখা দাও,
দেখা দাও দয়াময়, দেখা দাও
দেখা দাও।
দয়াময়।
ওহে কৃপাময়, ওগো দীন দয়া, ওগো দীন দয়াল হরি। কই কৃষ্ণ কোথা কৃষ্ণ কোথা প্রাণ সখা হে, কতদিন আমি দেখিনি তোমায় একবার দেখা দাও হে। কতদিন দেখিনি তোমায় একবার দেখা দাও হে। কতদিন আমি দেখিনি তোমায় একবার দেখা দাও হে।
হরি বল, হরি বল। আজ চারিদিকে খুঁজছে বাবা, কোথাও দেখতে পেল না। হ্যাঁ, ভগবান যদি না দেখা দেয় তুমি দেখতে পাবে কি? কি বাবা, ভগবান যদি না তোমার কাছে এসে ধরা দেয় তুমি কি চিনতে পারবে? যদি তাই হতো বাবা, তাহলে দুর্যোধন চিনতে পারলো না কেন?
হ্যাঁ
হ্যাঁ, ভগবান দুর্যোধনের কে ছিল গো?
আপা, এতটাতে আপা দে তো একটু, আপা দেখবো।
ভগবান শ্রীকৃষ্ণের ছেলের সাথে দুর্যোধনের মেয়ের বিয়ে হয়েছিল, তাহলে সম্পর্কে কি হচ্ছে?
তুমি বাবারটা গিয়ে দেখবে। হ্যাঁ
হ্যাঁ, কি বলে তোমাদের দিকে কি বলে?
বেয়াই বলে তো, হ্যাঁ তাই তো বলে তো, তাহলে সম্পর্কে বেয়াই ছিল, কিন্তু ভগবান চিনতে পারেনি বাবা।
দিদি যা, দিদিটা যাবা? এই চিপদি চিপদি তোরটা আছে বাড়ি আছে।
চিনতে পেরেছিল যে মামা, সেই চিনতে পারেনি।
নাও আয় আয় গু করতে করতে সব খাই লাই।
কংস মামা চিনতে পেরেছিল?
তোর জন্য আছে না, তুই ওটা আর পাবি না, এটা পুরোটা খাই লাই।
চিনতে পারেনি। বলছে ভগবান যতদিন না তোমার কাছে সাড়া দেবে, যতদিন না তোমার কাছে ধরা দেবে, তুমি তাকে চিনতেই পারবে না গো।
খাও।
সামনে থাকলে তো তুমি তাকে চিনতে পারবে না। চিনতে পারবে কি পারবে না? যার রথের সারথি, যার রথের ড্রাইভার ছিল ভগবান, সে তাকে চিনতে পারে। একসাথে কত কি করেছে, কিন্তু তবু চিনতে পারেনি যে ও শুধু আমার সখা নয়, ও হচ্ছে এই জগতের সখা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। হ্যাঁ, অর্জুন চিনতে পেরেছিল কি? অর্জুন চিনতে পারেনি তার বন্ধু, যে ছিল তার রথের সারথি, রথে করে রথ চালিয়ে তাকে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘোরাচ্ছে, তবু তাকে চিনতে পারেনি। তাহলে আমরা কি করে চিনবো গো, যতদিন না তিনি চেনাবে? হরি বল। এই জন্য তো ভগবানকে চেনার জন্য তো তোমাকে আগে দেহটাকে উন্মুক্ত করতে হবে বাবা। এই অসার দেহটাকে সার করতে হবে, তোমার গুরু চরণ আশ্রয় করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, সৎ সঙ্গ করতে হবে। শাস্ত্রে বলছে সাধু সঙ্গ সৎ সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর সাধু সঙ্গ লওয়া মাত্র জীবের ভক্তির উপজয়। এই জন্য তো তোমার গুরুচরণ আশ্রয় করতে হবে। আজকে রাজাও দেখতে পেল না ভগবানকে, চারিদিকে খুঁজছে, ধুলাই গড়াগড়ি দিয়ে করছে, তবু ভগবান সাড়া দিল। এদিকে দেখতে দেখতে প্রভাত হয়ে এসছে। হ্যাঁ, প্রভাত হয়ে এসছে। ওইদিকে রানী বলে গিয়েছে যে আজকে থেকে রাজ সিংহাসনে বসতে হবে। বলে গেছে তো রানী, গুন্ডিচা বলে গেল যে আজকে তোমাকে রাজ সিংহাসনে বসতে হবে। এদিকে কোন দিকে যাবে কিছু বুঝতে পারছে না। হরি বল। রাজা কি করেছে না, সকালবেলা সকাল সকাল স্নান সেরে সুন্দর করে রাজ পোশাক পরিধান করে রাজভবনে যাওয়ার জন্য মনস্থির করছেন, চিন্তা ভাবনা করছে যে আমাকে তো যেতেই হবে, না হলে তো কোনো উপায় নেই। যখন চিন্তা ভাবনা করছে ঠিক সেই সময় রাজপ্রাসাদে প্রধান দাঁড়িয়ে এসে বলছে, মহারাজ ইন্দ্রদ্যুম্নের জয় হোক, মহারাজ ইন্দ্রদ্যুম্নের জয়, মহারাজ ইন্দ্রদ্যুম্নের।
জয় হোক, জয় জয়।
কি ব্যাপার? হ্যাঁ, এই যে কি ব্যাপার, এতদিন তো আমার সাথে কথা বলতেন, আজকে হঠাৎ আমার নামে জয়ধ্বনি করছে।
কি ব্যাপার, আজকে হঠাৎ আমার নামে জয়ধ্বনি করছো কেন? দেখুন, এতদিন তো প্রজারা কেউ তো রাজাকে সম্মান দিত না, রাজাকে রাজা বলে মানতো না। আজকে যখন রাজার নামে জয়ধ্বনি করছে, রাজা বলছে কি ব্যাপার, আমার নামে জয়ধ্বনি করছো কেন? তখন সেই প্রজা বলছে, আজ্ঞে মহারাজ, রাজভবনে একটা ছোট্ট বালক এসেছে, সে বালক আপনার সাক্ষাৎ প্রার্থী। বালক? হ্যাঁ মহারাজ, একটা ছোট্ট বালক যার গায়ের বর্ণ শ্যাম বর্ণ, সেই বালক আপনার সাথে দেখা করতে চায়। আচ্ছা বেশ, তুমি যাও, আমি আসছি। দাঁড়িকে বিদায় দিয়ে রাজা উপস্থিত হলেন রাজভবনে। কুলগুরু পাশে ছিলেন, রাজার মাথায় স্বর্ণ মুকুট পরিয়ে দিলেন। আর বাবা যখন স্বর্ণ মুকুট পরিয়ে দিয়েছে, রাজা যখন সিংহাসনে বসতে যাবেন, এমন সময় সেই বালকটি চিৎকার করে উঠছে, দাঁড়ান মহারাজ, দাঁড়ান, আপনি ওখানে দাঁড়ান। বলছে, বালক কে তুমি? বালক তুমি আমাকে এইভাবে ডাকলে? বলছে, মহারাজ আপনি তো রাজ সিংহাসনে বসবেন, কিন্তু রাজ সিংহাসনে বসার আগে আমার দুটো প্রশ্নের উত্তর দিয়ে যান। দুটো প্রশ্নের উত্তর? রাজা বলছে, রাজা তো বাবা যারা ভক্ত মানুষ হয় দেখবেন তারা অল্প কথাতে রাগে না, আর যে যা বলে সে কথাই শোনে, সেই কাজ করে। আচ্ছা আচ্ছা বেশ বালক, বলো তোমার কি প্রশ্ন? বলছে, মহারাজ আপনি গতকাল রাত্রিতে বাঁশির সুর নূপুরের ধ্বনি শুনতে পেয়েছেন? কি গো মায়েরা, রাজা শুনতে পেয়েছিল? কিন্তু রাজা বলতে মনে মনে ভাবছে, আমি তো সে কথা আমার স্ত্রীকে জানাইনি। স্বামীর একান্ত গোপন কথা স্ত্রীকে বলে, আমি আমার স্ত্রীকে বলিনি, তাহলে এই বালক জানলো কি করে? আর রাজা শুনতে পেয়েছিল তো বাঁশির সুর নূপুরের ধ্বনি। রাজা বলছে, হ্যাঁ বালক, আমি গতকাল রাত্রিতে